বেলা উঠতেছে, আজকে দেরি করে আসছি, মেয়ের স্কুল বন্ধ না। এই কয়েকদিন কুয়াশা কমে গেছে। আজকে একটু বাড়িতে আমরাই বাঁচতে বাঁচতে কয়েকজন পিকনিকের আয়োজন করছি সন্ধ্যাবেলায়। মেয়ে খালি পিকনিক পিকনিক করে। এবার আপনার ছাদে করা হইব না, ওই নিচে এখানে ফিল্ডে এই যে ছাদে ঠান্ডা লাগে রাত্রে অনেক। ওরে বাবারে, আমি ভাবছি গাজরের হালুয়াটা আগে বানাই রাখি, গাজর হালুয়া পরে সন্ধ্যাবেলায় বাকি কিছু রান্না করা হবে না। গা দুধ আনতে দিচ্ছি, গাজর হালুয়া বানাই থই। আর আপনার আমি ভাবছি দিনেই ডাল বানাই দিনে, আর বাকিগুলা পরে বানানো হইব সন্ধ্যাবেলায়। ও নিচের রুমগুলো একটু সাফা করতেছি। আজকে আমার ঘুম ঘুম ভাব, কথা বলতে ইচ্ছা করতেছে না। ঝাড়ু দিয়ে একটু একটু করে মুছে দিই।
বাহিরে আস্তে আস্তে কুয়াশা বেশি হয়েছে কেন দেখেন, সকালবেলা কিন্তু রোদ ছিল, একদম ধোয়া ধোয়া হইতেছে আস্তে আস্তে, একদম বারান্দাটা মুছে গেছে। এরমটা মুছছি, এরম মুছছি, এখন এইটার সিঁড়ি মুছে দিই। বা পিঠা বানাই, যে গোড়া সেকে নিছি, চাটনি, এটা পানি গরম দিছি, চা বানাই, একটা দিয়ে দিছি, একটা রাখছি, চা বসাইছি। কি লাগাইছে এদিকে দেখাও। হুম, চাও কিছু না, দাদা ফটোটা দিবনি, যাও পাপাকে পাত যাও। खोल दिया क्यों पहनो, कैसे पहनो मामा क्यों?
নাকি জানি দশ দশ বছর পুরানা নাকি
আমি খাবো, আমি পান খাই, তুমি খাও।
না, আমি খাব
জানি বিল্ডিং।
যাবা মাংকি দাদা নিয়ে গিয়া হুম দেখছ
না। না, কোথায় গেল?
পাঞ্জা রাখছে
দুষ্টুমি করে দেবে না।
ওই জন্যে যাবা নদী খেয়ে গিয়া। চশমা পিন্দা, চশমা পিন্দা, চশমা পিন্দা, চশমা পিন্দা, आप चश्मा पहनो, নিয়ে যাম, চশমা পিন্দা নিয়ে যাম, চশমা পিন্দা
না, আমি যাম না। আমি যাম আমি যাম
पहनो पहनो चश्मा पहनो, नहीं लेके जाऊंगा।
যাম না। যাম না।
বাংলাটাকে দেখা যাচ্ছে আমার, ও যে ভালো পারতেছে।
আমি যাম না।
হ্যাঁ
আমি যাম না। যাম না।
ওই উঠছে, ওই দেখা যাচ্ছে, ওই ওই উপরে উঠছে।
যাম না।
আম্মু জান ভয় পেয়েছে, ভয় পেয়েছুন?
হয়েছে।
কি লাগে
ভালো।
টেস্টে খাও, ফালাই দিও না কিন্তু, আমি খাই। এই যে আপনার গাজরগুলা ম্যাশ করতেছি, ম্যাশ করে হালুয়াগুলো বানাই নিই, ভালো করে ম্যাশ করে নিই। তিন লিটার দুধ দিছি, তিন লিটার দুধে তারপরে যে ম্যাশ করে গাজরগুলো দিয়ে দিছি, এলাচ দিয়ে দিছি, চিনি, তারপরে লবণ অল্প করে।
হম আল্লাহ আলহামদুলিল্লাহ, বাড়িতে মেহমান আসছে ইতিমধ্যে। ওই চা বানাই দিছি, ব্রেড, তারপরে এখন মেয়ের জন্য ব্রেড বানাই ভাজতেছি বাটার দিয়ে। এই যে বাটার দিয়ে গাজর হালুয়া হয়ই না। এই যে মেয়ে কান্নাকাটি করতেছে। এই যে মাছ দিয়ে গেছে পুকুর থেকে, থালা বাসন, আদা রসুন পেস্ট করলাম। এই যে কাম কিছু আগাতে হবে, আসছিল মেহমান, চা দিলাম, কাম আগায় কি করে। আবার অন্ধকন্দ ডিম সিদ্ধ দিছি পনেরোটা, ডাল সম্বাদ, এই যে ডাল এ র র র। মুরগি কাটতেছি যে, আরে পকোড়ার জন্য মুরগি মাখাইতেছি, একটু গোলমরিচ দিয়ে দিছি, লবণ হলুদ দিয়ে দিয়ে তেল দিয়ে দিছি, একটু মাখাই। ডিম বোনা করতেছি আম্মা, দেওয়া হইবে কোনে হলো আম্মা, এই যে কত ডিম বোনা করিয়েছি, ডিম বোনা করতেছি। হুম এই যে ওরে বাবারি অনেকগুলা সবার জন্য করতেছি। এই দেন তেল বেশি করে দেন।
কেউ কাছে যায় না।
ব্যানার্জি আর ইয়ে বাজাও।
আমারটা তো ভিডিও করেছে।
এই যে রান্না বাড়া শুরু হয়ে গেছে, যে পকোড়া বানাইতেছে ভাস্তা, ওই যে মেয়ে করতেছে, আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছি।
তারপরে এই যে পকোড়াগুলা, এটা আমার তো প্রথমবার দেওয়া হয়েছে। আমাদের আধা কি আধা কি আসে নাই, আরও আসা বাকি আছে। এই যে আমরা সবাই বসে আছি, পাশে ভাস্তা বানাইতেছে, বানা এক প্রথমেই আপনার উঠানো হয়েছে, খাইতেছি সবাই পকোড়া, চিকেন পকোড়া। এই যে সস দিয়ে খাওয়া হইতেছে সবাই মিলে, সবাই খাইতেছি। আর ওই যে আরেকবার দেওয়া হয়েছে। ওরে বাপরে, ওই যে আমার মেয়ে খাইতেছে। বাইরে তামাম ঠান্ডা, ঠান্ডা হলে কি হবে আপনার যে ইয়ের জন্য না, স্টোভের আগুনের জন্য একটু ইয়ে হয়েছে। এই যে মেয়ে আমাকে ডাকতেছে, বসে বসে খাইতেছে। বাইরে এত ঠান্ডা, খড়ি দিয়ে আগুন লাগানোর চেষ্টা করতেছে কিন্তু লাগতেছে না, বাঁশগুলাই ভিজা, ধরতেছে না। এটা আমার নাতিন ভাস্তি ভাসুরের মেয়ে ড্যান্স করতেছে। এখন বসাইতেছে আপনার ই কি বলে পকোড়া বানানো শেষ, এখন বানাইতেছে ই মাংস, মুরগির মাংস, ব্রয়লার। পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজতেছে প্রথম, তারপরে আপনার এই যে আমাদের বাকি মেহমান আসতেছে, ছোট ছোট বাচ্চা আছে না, এগুলা হইতেছে দুইটা ভাজতে লাগে, ভাজতে ভাজতে একটা নাতি, একটা ভাগ্নে, একটা ভাজতে। ওয়ারিস আসলো একসাথে, এই যে ওয়ারিস খাইতেছে, ওয়ারিসের খাইতে দেরি হয়ে গেছে। এখন কি দিতেছে টমেটো, টমেটো দিয়ে দিল, দুজনে মিলে রান্না করতেছে।
আমার মাই দিছে। উঠি মাইক দাও, না বাইক যাবো।
বাকি যে আছে না, বাকি ছিল ওরা খাইতেছে এখন পকোড়াগুলা। আর এই যে বাচ্চা কাচ্চা সবাই মিলে দৌড়াদৌড়ি খেলাধুলা, আমার মেয়ে যায় ঘাসে ই করে বাহিরে কি কি যে করতেছে দেখেন, খুশির সীমা নাই, মেয়ের খুশির সীমা নাই সবাইকে পায়া।
ওই খেলতেছে, বল খেলতেছে এখন। বাহিরে যে পরিমাণ কুয়াশা, বাপরে। আমি একটু সাথে সাথে ঘুরতেছি। এখন রান্না শেষ, পকোড়া শেষ, এই যে মাংস হয়ে গেছে, একটু ডাল গরম দিল। এই যে ফাইনালি কি করতেছে, চকলেট খেলা। বাচ্চাদের জন্য আমি চকলেট খেলা পাচ্ছি। ওই যে দড়িতে রসুরিতে একটা বানতেছে, প্রায় জানা হয়েছে। এই যে পাঁচটা বান্ধা হয়েছে। ও বলতেছে আমি এভাবে ধরে রাখি, তারপরে সবাই এসে নিবনি। হ্যাঁ একদম আন্ধার দেখা যায় না। আগে না আম্মা দাঁড়াও, আগে না।
তোরা বয় ব্যক্তি বয় আগে না আগে না আগে না।
দেখতে পাও না দরকার দরকার ব্যাঙ্গে না কালকে পানি না গো
হুম হ্যাঁ স্টার্ট স্টার্ট দেন।
হ্যাঁ, রেডি রেডি রেডি। হ্যাঁ
বাইরে হইছে মোবাইল ঠিক করে নেব।
হ্যাঁ, ওয়ান টু থ্রি। দূর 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 দূর। ও শারমিন সিদ্দিকী। নমস্কার বাবা, নমস্কার নমস্কার নমস্কার। এখানে সাই নমস্কার।
দাদা না সবারই দাও। এই যে সবার নিচে আম্মা ফার্স্ট হয়েছে। ওরে না রে গুড গার্ল। নাও।
দাদা নিয়ে নিয়েছে।
বাহ বাহ। ফাইনালে সবাই খাইতে বসছে, এই যে বাচ্চা টাচ্চা সব একসাথ, বাইরে নিচেই খাইতে আছে।
দাদা
ভিডিও করে দে দে বহু না
ধরো।
ওয়ারিস মানসুর, খানা কিরকম হয়েছে? টেস্টি হয়েছে না?
আমি রাঁধছি, আমি দারুণ কর লাগলো।
না খায় টেস্টি কয় দেখি।
আমি রাতে নেই।
বালু।
তাহলে খানাও না, ওর রাতে কি জানি ভালো আছে। আমরা তো খেলাম তাই খাবো নাই ভালো।
আমরা চা পাইলাম। চা খায় নাই
এই যে গ্লাস নেন,
মনে খাবে আবার চা খাওয়া করে।
গ্লাস।
থোড়া।
তরকারি
আন্ডা আন্ডা দাও।
আমরা আমরা নিছি আমি
বাসি আন্ডা খাওয়ায় না, বান্না খায় তো না।
লেবু আনবো একটা
লেবু আর আন্ডা একসাথে খানা না, মুখে ওই যে গুড়া, ওই যে গাওয়া গাওয়া ওই যে মুখ।
তাই হ্যাঁ
কি
পান
করো কে?
গো সাবি।
পান দাও।
উপরে দিকে দিকে দিও।